করেছি আপনাদের জন্য। এই দামি দামি ড্রেসগুলো সাতশো টাকা অফার দিচ্ছি আজকে, সাতশো টাকা অফার দিচ্ছি আজকে, নিয়ে নেন, নিয়ে নেন সবাই। আহ, সুতির ভিতরে দেখেন ভাই, আছে বোন, সুতি আছে, সুতি আছে, শিফন আছে, সিল্ক আছে, সব ড্রেস আছে আজকে। বললাম না দামি দামি ড্রেসগুলো আজকে অফারে দিব আমরা ইনশাল্লাহ, অফারে পেয়ে যাবেন আজকে। মাশাআল্লাহ, কালারটা কি মার্জিত, হ্যাঁ কি স্ট্যান্ডার্ড কালার এটা, এটা কাঠালি হলুদ কালার, এবং এখানের মধ্যে সরাসরি স্টোনের কাজ আছে বোন। পুরোটা বডির মধ্যে কিন্তু আপনার এই যে সুতার কাজ, নিচের প্যানেলের মধ্যে কি সুন্দর ডিজাইন, সরাসরি স্টোন দিয়ে বোন। এইসব ড্রেস আপনি যেখানে যাবেন দুই হাজার বাইশশো টাকার নিচে অসম্ভব বোন। এই ড্রেসের ওড়নাগুলো দেখলে আপনি তাকায় থাকবেন ড্রেসের প্রতি, যে এত সুন্দর এগুলা ওড়না, প্যান্ট, ড্রেস, এত আনকমন এই ড্রেসগুলা, এত দামি ড্রেসগুলা সাতশো টাকা দিচ্ছি আমরা। এই সুযোগ মিস করেন না, আপনি এই সুযোগ মিস করলে বড় কিছু থেকে হারাবেন, বড় কিছু সুযোগ থেকে হারা ফেলবেন ইনশাআল্লাহ বোন। এগুলো অনেক দামি ড্রেস বোন, আমরা সাতশো টাকা দিচ্ছি, সাতশো টাকা দিচ্ছি। এটা মনে করবেন ঈদের একটা সালামি পাচ্ছেন, ঈদের একটা সালামি পাচ্ছেন আমাদের পূর্ণিমা শাড়ি থেকে বোন। আপনি ঝটপট চলে আসেন বোন। আর আপনারা চাইলে এখন অনলাইনে সুযোগ আছে নেওয়ার, অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। ড্রেস অনেকগুলো নিচে, আলহামদুলিল্লাহ, thank you, thank you বোন, অনেক ধন্যবাদ। একটু লাইক লাভ দিয়ে দিয়ে না, একটু শেয়ার দিয়ে দিন। আমার বোনরা কিন্তু সবাই মনে করেন যে টুকটাক যারাই আছেন লাইভের মধ্যে, আপনারা সবাই যদি একটু বেশি করে লাইক লাভ দিয়ে দেন, শেয়ার দেন, বোনরা বসে যায়, বোনরা আমার একটু লাইক লাভ দিয়ে তো দেন না, শেয়ারও দেন না, শেয়ার না করেন অন্তত পক্ষে লাইক লাভ দিয়ে তো বেশি করে দিতে পারেন, বেশি বেশি করে দিতে পারেন লাইক লাভ দিয়ে বোন, একটু বেশি করে লাইক লাভ দিয়ে দেন। এটা কি পেঁয়াজ কালার? আল্লাহ, কত স্ট্যান্ডার্ড একটা কালার এটা, সেই তো কালারটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কত?
সাতশো টাকা এইসব ড্রেস, আল্লাহ কি ড্রেস দিচ্ছি, এত দামি দামি ড্রেস গুলো সাতশো টাকা দিচ্ছি বোন, সাতশো টাকা দিচ্ছি বোন। আপনারা ঝটপট নিয়ে নেন আপু। দেখেন কারুকার্য দেখেন, ড্রেসের কারুকার্য দেখেন যে কত আনকমন ড্রেস, কত ভালো মানের ড্রেস আমরা সাতশো টাকা দিচ্ছি দেখেন, সাতশো টাকা দিচ্ছি দেখেন।
কই? ওনা কই?
ওড়না দেখেন, প্যান্ট দেখেন, প্যান্টটা একটু একটা কটন কাপড় না, ভালো মানের।
স্যার কুরিয়ার তো খোলা আছে।
এই যে ওড়নাটা, এটা হচ্ছে কি হাতা না, না স্লিপটা, এটা স্লিপটার কাপড় এটা বোন। এবং ওড়নাটা দেখেন, একটু খেয়াল করেন, আমি ওড়নাগুলো দেখে মুগ্ধ যে ওড়নাগুলো এতটা গর্জিয়াস, এত বড়, এক সম্পূর্ণ সুতার কাজ করা বোন, শিফনের মধ্যে এত ভালো মানের আপু ড্রেসগুলা, প্রত্যেকটা ড্রেস বোন আনকমন আপু, আনকমন আপু, দামি ড্রেস আপু। এই ড্রেস মনে করতে হবে পঁচিশশো তিন হাজার টাকা দাম, আমরা দিচ্ছি সাতশো টাকায় ঈদ উপলক্ষে অফারটা বোন। এই যে সুতি, সুতির মধ্যে সেরা একটা কালেকশন দিচ্ছি এটা। ও সেই একটা ড্রেস এটা সুতির মধ্যে, সেই একটা ড্রেস এটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইসব ড্রেসগুলা কোন আপুদের ভাগ্যে আছে আল্লাহই জানে, আল্লাহই জানে। দেখেন বোন, ড্রেসটা একবার খেয়াল করেন, এটা কালারটা কি কালার? পিচ কালার, তার মধ্যে ডিজিটাল প্রিন্ট। এখানে কাজটা দেখেন, কাজগুলা দেখেন কি সুন্দর পিটানো কাজ করছে সুতার সিকোয়েন্স দিয়ে, সুতা সিকোয়েন্স দিয়ে। এত ভালো মানের ড্রেস, এত দামি একটা ড্রেস আপনি সাতশো টাকায় পাচ্ছেন এই মুহূর্তে। আজকে আপনি আমাদের দোকানে চলে আসেন এই দামি ড্রেসগুলো সাতশো টাকা নেওয়ার জন্য বোন। আর অনলাইনে অর্ডার করেন ঝটপট, অনলাইনেও আপনাদের জন্য সুযোগ আছে। প্যান্টটা একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, পিওর সুতি, ভালো মানের সুতি কাপড়। ওড়নাটা কত সুন্দর দেখেন, সুতির মধ্যে না, ডিজিটাল প্রিন্টের, মাশাআল্লাহ কত বড় ওড়না, কি সুন্দর ওড়না বোন। অনেক আনকমন আপু, অনেক আনকমন বোন, অনেক ভালো মানের আপু, অনেক ভালো মানের আপু। আমরা দিচ্ছি কি দেখেন তো সাতশো টাকাতে বোন, সাতশো টাকাতে বোন কি দিচ্ছি দেখেন তো। এটা তো মনে করতে হবে যে গিফটে পাচ্ছেন, গিফটে পাচ্ছেন এইসব ড্রেস, এইসব দামি দামি ড্রেস সাতশো টাকায় পাচ্ছেন, এগুলো গিফটে পাচ্ছেন আপনি। ও, এটা তো আরো সুন্দর, আল্লাহ, এটা তো আরো সুন্দর সেই ড্রেস,
দুই হাজার পঁচিশশো টাকার ড্রেস।
এটা আরো সুন্দর, এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, দুই হাজার পঁচিশশো টাকা দামের ড্রেস। এটা, এটা light peach pink colour, peach pink colour, কারুকার্যগুলা কি মাশাআল্লাহ, অস্থির একটা কারুকার্য বোন। আপনি, আমি বলবো এই সুযোগটা হারায়েন না বোন, এটা ঈদ উপলক্ষে দিচ্ছি। পরে দুই দিন পরে বলবেন ভাইয়ারা আপনারা ঠিকই আমাদেরকে অফার দিচ্ছেন, আমরা তো বাড়িতে চলে আসছি। আপনারা সবাই এখন ঢাকায় আছেন বিদে আপনাদেরকে বলতেছি বোন, বলতেছি বোন যে আপনারা বাড়িতে যাওয়ার আগে নিয়ে নেন তাড়াতাড়ি। ওরে ওড়নাটা কত সুন্দর, হ্যাঁ ওড়নাটা কত সুন্দর মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক আনকমন, অনেক আনকমন, অনেক আনকমন। এইসব ড্রেস সাতশো টাকা, আল্লাহ অসম্ভব, অসম্ভব বোন, কি দিলাম আপনাদেরকে সাতশো টাকাতে দামি দামি ড্রেসগুলা। খুলো খুলো, সব ড্রেস দামি, সব ড্রেস দামি। আজকে যা ড্রেস আছে সব ড্রেস দামি। দাও এটা, এটা দাও। এটা কি কালার বলতে পারো? এটা পার্পল কালার। আল্লাহ, এটা একটা ইন্ডিয়ান ড্রেস, এটা একটা ইন্ডিয়ান ড্রেস। দাও, এই যে দেখেন, এটি এগুলা সম্পূর্ণ ইন্ডিয়ান ড্রেস, সম্পূর্ণ ইন্ডিয়ান ড্রেস আপু। এই ড্রেসগুলা সাতশো টাকায় দিচ্ছি, একটা নামমাত্র দামে পাচ্ছেন যে এত গর্জিয়াস একটা ড্রেস, সম্পূর্ণ পিওর কটনের মধ্যে। কারুকার্যটা খেয়াল করেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, সুতার কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে বোন দামি ড্রেস, পিওর কটনের মধ্যে দামি একটা ড্রেস সাতশো টাকায় পাচ্ছেন, দামি একটা ড্রেস সাতশো টাকায় পাচ্ছেন বোন। আপনি এই সুযোগটা হারায় না, ঝটপট অর্ডার করে ফেলেন। আর লাইভ চলতেছে, লাইভটাকে শেয়ার দেন, লাইক লাভ দিয়ে দেন, লাইক লাভ দিয়ে দেন বেশি করে। এই যে ওড়নাটা, ওড়নাটা, ওড়নার মধ্যে কাজ করা, আনকমন ড্রেস, এটা ঝাড়া দাও মাশাআল্লাহ, সেই ড্রেস এটা দেখছেন, কালারটা দেখছেন বোন কি সুন্দর দেখেন, কি সুন্দর দেখেন, একদম light pink colour, light pink colour, light pink colour, digital print, সিকোয়েন্সের কাজ, ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্সের কাজ করা, অনেক আনকমন, অনেক আনকমন। নিচের প্যানেলের কাজ কি দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে সর্বোচ্চ মানে কোয়ালিটিফুল ড্রেস। এইসব সব দামি ড্রেস। এটা বিবেক ফ্যাশনের, এটা বিবেক ফ্যাশনের ড্রেস, বিবেক ফ্যাশনের ড্রেস এটা আমরা সাতশো টাকা দিচ্ছি। এটা বিবেকের ড্রেস বোন, অনেক আনকমন ড্রেস বোন, এটা মাত্র সাতশো টাকা, সাতশো টাকা অফার, এই সুযোগ মিস করেন না, তাড়াতাড়ি নেন, সুযোগগুলো হারায়েন না বোন, তাড়াতাড়ি অর্ডার করে নেন। মাত্র সাতশো। লাইভ চলতেছে, লাইভ আপনি সরাসরি দেখছেন এখন যে আমরা লাইভের মধ্যে এসে আমরা পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকা দামের ড্রেসগুলা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা অফারে। এটা Eid offer, ঈদের জন্য বিশাল সুযোগ, ঈদের জন্য এটা বিশাল সুযোগ বোন। আপনি একটা কালেক্ট করে ফেলেন ঈদের জন্য। কালেক্ট, এটা কি রে এটা? ওহ কি আনকমন রে এটা, সেই তো ড্রেসটা সেই না, মাশাআল্লাহ। দেখেন কটন ফ্যাব্রিক, পুরোটার মধ্যে কাজ আর কাজ, পুরো ড্রেসের মধ্যে কাজ করা বোন। অরেঞ্জ কালার মধ্যে এত মার্জিত কালার এটা, এত অস্থির একটা কালার এটা, মাশাআল্লাহ বোন, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা প্রাইস দিচ্ছি সাতশো টাকায়। আরে এইসব ড্রেস সাতশো টাকায় দিচ্ছি, আল্লাহ এগুলো যে কোন বোনরা নিতে পারবে, কোন বোনের ভাগ্যে আছে এই ঈদ উপলক্ষে স্পেশাল অফারটা, আল্লাহ জানে, আল্লাহ জানে। মাশাআল্লাহ। এটা কি ওড়নাটা না? ওড়নাটা সেই ওড়না, ওফ অনেক বড়, অনেক বড়, অনেক সুন্দর কারুকার্য করা, অনেক সুন্দর কারুকার্য করা, মাত্র সাতশো টাকা। ভাইয়া আপনারা আহ, আপু আপনি প্রত্যেকটা নাম্বারে ফোন দেন, অবশ্যই রিপ্লাই পাবেন। এখন ফোন দেন, কারণ আজকে সুযোগগুলা মিস করেন না। কারণ অনলাইনে যারা নিবেন তাদের জন্য আমি তাদেরকে বারবার বলছি, দেখেন দুই দিন পরে কিন্তু অনলাইন সার্ভিস বন্ধ হয়ে যাবে। তো আপনার এখনই সুযোগ যে এখন যে অফারগুলো দিচ্ছি আপনারা সবাই অনলাইনে যারা নিতে চাচ্ছেন কালেক্ট করে রাখেন, এখনই অর্ডার করে ফেলেন বোন, যাতে আপনি দ্রুত পেয়ে যান, ঈদের আগে যাতে পেয়ে যান আপনি হাতে বোন। তা আপনি এখন অর্ডার করলে ঈদের আগে আপনি হাতে পেয়ে যাবেন, তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন বোন আমার। আপনাদের ভালোর জন্য বলছি যে অফারগুলো যাতে দিচ্ছি, অফারগুলো যাতে বাংলাদেশের প্রত্যেকটা বোন নিতে পারেন। আমাদের আপুরা যারা আমাদের ফ্যামিলি মেম্বাররা আছেন, আমাদের টিম মেম্বাররা আছেন, আমাদের পেজের মধ্যে যতজন ফলোয়ার আছেন সবাই যাতে নিতে পারেন, এই কারণেই কিন্তু বলছি বোন, আপনি ঝটপট অনলাইনে অর্ডার করে ফেলেন, আপনি ঈদের আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দাও, উফ, ওড়নাটা এটা কি বড় ওড়না, কি সুন্দর কারুকার্য ভরা ওড়না দেখেন, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্সের কাজ, অনেক আনকমন, অনেক আনকমন বোন। একটা ড্রেস নেন, কত বড় ওড়না, কত বড় ওড়না দেখেন, বিশাল বড় ওড়না পাচ্ছেন, বিশাল একটা ড্রেস পাচ্ছেন আপনি সাথে আমাদের মাত্র সাতশো টাকা অফারে পাচ্ছেন। চমৎকার একটা কালেকশন, সব, সব ইন্ডিয়ান ড্রেস, ইন্ডিয়ান ড্রেস দাও, ইন্ডিয়ানটা দাও, এটা তো সেই, হ্যাঁ ও মাশাআল্লাহ, এটা তো ইন্ডিয়ান সেই ড্রেস এটা, হ্যাঁ সেই ড্রেসটা মাশাআল্লাহ।
ঠিক আছে।
কালার গুলা কি, আমি তো কালার দেখে মুগ্ধ রে, এত সুন্দর সুন্দর কালার। আসলে দামি ড্রেসের আমি একটা কথা বলছি কিন্তু বোন, আসলে একশো কথার এক কথা হচ্ছে এটাই যে দামি ড্রেসের কালার ডিজাইন সবকিছুই আপনি এই ক্লাস পাবেন ইনশাআল্লাহ, এই ক্লাস কোয়ালিটি ফুল পাবেন। নিচের প্যানেলের কাজটা দেখেন, সরাসকি স্টোন, ডিজিটাল প্রিন্ট, গলার কাজটা দেখেন, পুরোটা ড্রেসটা একটু খেয়াল করেন যে কতটা আনকমন ড্রেস বোন। আপনারা সাতশো টাকায় দুই হাজার টাকা দামের একটা ড্রেস আপনি সাতশো টাকায় পাচ্ছেন, দুই হাজার টাকা দামের ড্রেস একটা সাতশো টাকা অফার পাচ্ছেন। দ্রুত করে নেন, দ্রুত করে নেন। এটা প্যান্টটা না, সুইচ বয়েল কাপড়, সুইচ বয়েল কটন কাপড় মধ্যে প্যান্টটা বোন। দাও ওড়নাটা দাও, ওড়নাটা দাও, মাশাআল্লাহ, ওড়নাটা অনেক বড়। কি হ্যাঁ, নিজেই কয় আমি দিব না, যা কব স্যার। দাও। এটা এটাও সেই না, এটাও এটাও তো খুব দারুণ মাশাআল্লাহ, মাশাআল্লাহ বোন, light pink, light pink colour বোন।
কালকে আরে কইছে দিব না,
এটার মধ্যে সম্পূর্ণ কাজটা একটু দেখেন, কাজটা খুব সুন্দর দেখেন। এটা কাজটা ফুলকারি ডিজাইনের, ফুলকারি ডিজাইনের।
চার হাজার পাঁচশো।
নিচের প্যানেলের মধ্যে কাজটা দেখেন খুবই সুন্দর।
হয়তো কইছে বারোশো টাকা, চার হাজার পাঁচশো টাকা আমি হিসাবে সব কিছু
প্রত্যেকটা প্রাইস পাচ্ছেন আপনারা আমাদের থেকে। কালারটা কি, কালারটা কি, এটা মিষ্টি কালারের মধ্যে খুবই খুবই জোস একটা কালার, খুবই সুন্দর।
মাহবুব না, ওই একটা পুরোনা করে আছে না, অনেক
দেখেন এটা দেখেন, আল্লাহ, এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়না কি রে, ওড়নার দাম তো দুই হাজার টাকা। হ্যাঁ, এটা কি দিচ্ছি আমরা, আল্লাহ, ওড়নার দামই তো দুই হাজার টাকা। এই ড্রেস সাতশো টাকায় পাচ্ছেন বোন, অসম্ভব, এটা অসম্ভব। কিন্তু পূর্ণিমা শাড়ি সম্ভব করতেছে একমাত্র ঈদের জন্য, ঈদের জন্য যে এই ড্রেসটা সাতশো টাকায় দিচ্ছি আমরা। জলদি অর্ডার করে নিয়ে নেন, ঝটপট ঝটপট অর্ডার করে নিয়ে নেন। দাও এটা, দাও এটা দাও। আল্লাহ, এটা কি? এটা তো পিওর কটন, কত সুন্দর লাকনো সুতার কাজ বোন। এই যে নিচের প্যানেলের কাজ, কাজের ধাঁচটা কত যে আনকমন বোন। পুরোটা গলার ডিজাইন দেখেন, কাজ দেখেন। এটা হালকা ইয়েলো কালার, হালকা ইয়েলো কালার। আর এই কালারটা হচ্ছে স্ট্যান্ডার্ড, এটা ক্যাটক্যাটে কালার না, সব বোনদের ভালো লাগবে, ভালো লাগবে ইনশাল্লাহ, প্রত্যেকটা আপুর ভালো লাগবে এই ড্রেসগুলা। অনেক আনকমন ড্রেস এগুলা, মাত্র সাতশো টাকায় পাচ্ছেন। এটা কি প্যান্টটা? এটা প্যান্টটা একদম সুইচ বয়েলের প্যান্ট। আর ওড়নাটা একটু দেখবেন, খেয়াল করবেন ওড়নাটা কত সুন্দর। ওখান দিয়ে যান, ওখান, ওখান, ওখান। খুবই সুন্দর। দাও ওড়নাটা দাও, ওড়নাটা অনেক আনকমন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক আনকমন। দাও মাশাআল্লাহ, দাও। এটা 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 হচ্ছে ওড়নাটা বোন। অফ, ওড়নাটা সেই রে, ওড়নাটা অনেক সুন্দর রে মাশাআল্লাহ। ওড়নার কারুকার্যগুলা কি অনেক সুন্দর। দাও দাও আরেকটা দাও, আরেকটা দাও মাশাআল্লাহ। এই যে এটাও সুন্দর, এটা লাইট পিচ কালার। এই যে এটা লাইট পিচ কালার, এটা লাইট পিচ কালারের মধ্যে বোন, এত স্ট্যান্ডার্ড, এত স্ট্যান্ডার্ড কালার মাশাআল্লাহ, কত সুন্দর, কত সুন্দর, অনেক সুন্দর। কারুকার্য দেখেন, কারুকার্য দেখেন, অনেক সুন্দর। প্রত্যেকটার প্রাইস আপনারা পাচ্ছেন আমাদের থেকে, আমাদের থেকে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক আনকমন। দাও, প্রত্যেকটার প্রাইস পাচ্ছেন মাত্র সাতশো টাকাতে, সাতশো টাকাতে।
কালকে কালকে যখন হিসাব টান দিতেছে না আড়াইশো হইছে, আমি গেছি আমার দিকে স্লিপ চাপালাইছে,
দাও, এটাও দাও, এটাও সুন্দর, এটা দাও। এই যে এটাও তো আনকমন রে, হ্যাঁ এটাও তো সেই রে, এটাও তো সেই রে একদম।
আমার দিকে স্লিপ চাপালাইছে দাদা,
দেখেন তো কাজ, কাজটা দেখেন তো, এটা সিকোয়েন্স সুতার কাজ মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক আনকমন, অনেক আনকমন।
আমার দেখা হিসাব বন্ধ হয়ে গেছে, হিসাব বন্ধ হয়ে গেছে।
প্রত্যেকটা ড্রেস সাতশো টাকা, প্রত্যেকটা ড্রেস মাত্র সাতশো টাকা। এত আনকমন ড্রেসগুলো আপনি সাতশো টাকায় পাচ্ছেন, এত কোয়ালিটি ফুল ড্রেসটা আপনি সাতশো টাকায় পাচ্ছেন, তাড়াতাড়ি নেন। আহ দুইটা অর্ডার করেছি এখনই বলেন নাই আপু, এখন বলেন যে লাইভ চলতেছে আপু। আমি রাজ আহমেদকে বলতেছি, আপনি বলেন যে এখন লাইভ চলতেছে, অফিসে লাইভ চলতেছে, তাড়াতাড়ি এই ড্রেসগুলো নিয়ে আসেন, নিয়ে আসেন, আমার কাছে আসলেই দিয়ে দিচ্ছি। আমাদের দোকানে এগুলা লক্ষ লক্ষ কালেকশন, হাজার হাজার কালেকশন, হাজার হাজার কালেকশন। আপনি অবশ্যই ফোন করে বলতে হবে যে এখন লাইভ চলতেছে অফিসের মধ্যে, ঠিক আছে বোন? তাহলে কিন্তু আমাদের কাছে আসলেই পেয়ে যাবে ড্রেসগুলা, লক্ষ লক্ষ ড্রেস আছে। আমি বলবো দোকানে আসেন বোন, দোকানে আসেন, কেউ খালি হাতে ফেরত যেতে পারবেন না। সব দামি দামি ড্রেস সাতশো টাকা, আর সাতশোর অনেক ড্রেস আছে, অনেক ড্রেস আছে, প্রচুর পরিমাণ ড্রেস আছে এখানে, এখানে অনেক ড্রেস আছে মাশাআল্লাহ।
আমার দেখা কালকে হিসাব বন্ধ হয়ে গেছে গা।
প্রত্যেকটা আনকমন ড্রেস, কোয়ালিটিফুল ড্রেসগুলো দেখেন, খেয়াল করেন, খেয়াল করেন ড্রেসগুলো কি দিচ্ছি। আল্লাহ, এটা কি লাইট পিচ, ইয়া লাইট অ্যাশ কালার না? অ্যাশ কালার বোন, কাজ দেখেন বোন, ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর কাজ আপু, সহরাজকি স্টোনের কাজ। এতটা আনকমন ড্রেস বোন, এতটা চমৎকার ড্রেস বোন, আপনি কালেক্ট করে ফেলেন বোন। আমি বলি বোন, আপনি আজকে যে যারা লাইভ দেখবেন, দেখতেছেন এবং পরবর্তীতে দেখবেন, আমি বলবো বোন আপনি এই ড্রেস নেওয়ার জন্য দোকানে আসবেন, আর না হলে অনলাইনের মাধ্যমে নিয়ে নিবেন, অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আরো সুন্দর সুন্দর ড্রেস আছে যেটা আমরা লাইভে দেখাতে পারছি না, লাইভে দেখাতে পারছি না, কারণ দোকানে কিন্তু সবাই অলরেডি সকাল সকালে কিন্তু সবাই চলে আসছে আমাদের আজকের অফারগুলো নেওয়ার জন্য, ঈদ অফার নেওয়ার জন্য। তো আজকে আমাদের সারাদিনই চলবে, এমন না যে একটা দুইটা পর্যন্ত অফার চলবে আর চলবে না, তা না, কিন্তু সারাদিন যতক্ষণ পর্যন্ত রাত পর্যন্ত খোলা থাকবে আমাদের সব, আমাদের শোরুম খোলা থাকবে, আপনি আসলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মাত্র সাতশো টাকা প্রত্যেকটা প্রাইস। দাও ওন্নাটা দাও, এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা ও কালারটা কি ওন্নাটার সেই তো, এটা কি এ ও সরি, এটা হচ্ছে ড্রেসটা, এটা peach colour, light peach colour মাশাআল্লাহ। কাজটা দেখেন যে ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর ডিজাইন করছে মাশাআল্লাহ, অস্থির একটা ডিজাইন করছে। ড্রেস লাগবো, এগুলো পেঁচা দাও, এগুলো নিয়ে যাক বাইরে, নিয়ে যাক বাইরে, নিয়ে যাক বাইরে, হ্যাঁ নিয়ে যাও, এগুলো সব তুমি নিয়ে যাও, ঠিক আছে?
এখানে আছে সবগুলো, এখানে আছে।
যাও, এগুলো মোড়া দিয়ে দাও।
ইউটিউবে দেখো।
হ্যাঁ হুম মোড়া দে, মোড়া দিয়ে দাও, এই এই নিয়ে যা রাতুল। সব অর্ডার হচ্ছে না, অর্ডার গুলো কাটো। এই যে দাঁড়াও একটা মিনিট, আমাদের রাতুল, আমাদের রাতুল কিন্তু অর্ডার কাটতেছে, আপনি রাতুলকে অর্ডার করতে পারেন। রাত দেখেন আপনি ক্যাপশনে গেলে রাতুল নামে নাম্বার আছে, সেই নাম্বারটায় ফোন দেন, ফোন দেন, ওই নাম্বারটা আপনি যোগাযোগ করে নিয়ে নেন। এটা কি ওয়াই করেছে? হুম, ওয়াই করেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কি রে ড্রেসটা একটু টান দাও তো দেখি। ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে শেডের মধ্যে থাকবে, উপরে রয়েছে আপনার হালকা একটু লেমন লেমন টাইপ কালার, নিচের প্যানেলে রয়েছে আপনার ইয়েলো কালার, আর সম্পূর্ণ সিকোয়েন্স আর সুতার কাজ। এতটা আনকমন, এতটা আনকমন বোন, এই প্রত্যেকটা থ্রি পিস সাতশো টাকা অফার বোন। আরে একটা ড্রেস বানাতে গেলেও তো সাতশো টাকা লাগে, একটা ড্রেস আপনি বানাতে গেলেও তো সাতশো টাকা লাগে, আর এই ড্রেসটা দিচ্ছি সাতশো টাকায় বোন। এইসব সুযোগ আপনি মিস করেন না, তাড়াতাড়ি নেন, জলদি করে নেন। দাও দাও, এটাও সুন্দর, এটাও তো আনকমন। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের কত সুন্দর এটা দেখেন তো, এটা এটা কারুকার্যটা খেয়াল করেন তো বোন এটা। ওহ ও মাশাআল্লাহ, কত আনকমন দেখেন, মাত্র সাতশো টাকা অফার। আল্লাহ, নিয়ে নেন বোন তাড়াতাড়ি। প্যান্টটা এটা কি ড্রেস দিচ্ছি। হ্যাঁ,
এটার দোপাট্টা কিন্তু শিফনের।
ওড়না শিফন মানে ওড়না একদম পিওর শিফন, পিওর শিফন, কত সুন্দর ওড়না দেখেন, লাক্সারি শিফনের মধ্যে প্রত্যেকটা ওড়না বোন, অনেক আনকমন বোন, নিয়ে নেন মাত্র সাতশো টাকার ব্যাপার বোন, যত দ্রুত সম্ভব নিয়ে নেন আপু। অনেক দামি ড্রেস, প্রত্যেকটা দামি ড্রেস। ওহ, এটা কি কালার? রেড কালার না, টমেটো রেড। এটা হচ্ছে টমেটো রেড কালার, সেই কালার টমেটো রেড এর মধ্যে এটা অনেক আনকমন কালার, অনেক আনকমন কালার, কি মার্জিত কালার, আল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। তাও এগুলা, এগুলা কি অ্যাভেলেবেল? হ্যাঁ বোন অ্যাভেলেবেল হবে, মানে হাজার হাজার কালেকশন ইনশাল্লাহ। হৃদয় ভাইয়া একটু দেখেন তো, দুইটা ড্রেস অর্ডার করেছি এখনই বলে আপু আছে, কে বলছেন? কাকে? অনেক ভাই কে বলছি, অনেক ভাইকে বলেছেন। হম, আপনি কি এই লাইভ থেকে অর্ডার করেছেন? আমি রাজ আহমেদকে বলতেছি, তাহলে বলেন আমি সাথে সাথে দেখতেছি কি হয়েছে, ঠিক আছে? এই লাইভ থেকে ড্রেস স্ক্রিনশট নিয়ে অর্ডার করছেন আপু? আমাকে একটু বলেন হ্যাঁ বা না, তাহলে আমি বুঝতে পারবো। এটা কি ওড়নাটা নাকি? ওহ, এটা কি রে ওড়নাটা? সেই তো ওড়নাটা অনেক সুন্দর তো, আরি কাজ করা ওড়না পুরোটার মধ্যে। দাও প্রত্যেকটার প্রাইস আজকে সাতশো। দাও দাও ভাইয়া, রাতুল ভাইয়াকে দুইটা ড্রেস অর্ডার করছি, কনফার্ম করতে বলেন প্লিজ। তাকে ফোন দেন আপু, রাতুলকে তিন চারটা ফোন দেন, একবার ফোন দিতে থাকেন যতক্ষণ পর্যন্ত না ধরবে। রাজ ভাইয়া বলেছেন যে জি আচ্ছা, ওই অনেক অনেকের কাছে যাও, যা বলো যে রাজ ভাইয়া এখন এই যে অর্ডার করছে, তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করো। কিভাবে দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাও তো সুন্দর রে। এটা এটা কি মিন্ট কালারের মধ্যে, সব ইন্ডিয়ান কিন্তু, এটাও কিন্তু দিল্লি বুটিক্সের বোন। এই ড্রেসটা খেয়াল করেন আপু, এটার কারুকার্যটা, এটার কারুকার্যটা, এগুলো সব দামি ড্রেস,
ভাই জিজ্ঞেস করো। নাম্বারের লাস্ট তিনটা ডিজিট কত?
সব দামি ড্রেস বোন। এত আনকমন, এত আনকমন, প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন আপনারা আমাদের থেকে মাত্র সাতশো টাকা অফারে।
আহ, রাজা আহমেদকে বলছি আপনি, আহ, মানে কোন, কোন নাম্বার, ওনার নাম্বার, আহ, আপনার নাম্বারটা যে নাম্বার দিয়ে আপনি অর্ডার করেছেন ওই নাম্বারের লাস্ট তিনটা ডিজিট একটু আমাকে পাঠা দেন, তাহলে সহজ হয়ে যাবে।
হ্যাঁ, ওনার নাম্বার লাস্ট তিনটা ডিজিট।
এই যে এটা কি ওড়নাটা নাকি?
হ্যালো,
ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ, কত সুন্দর কারুকার্য।
ওই যে অনেক অনেকে বললো যে একটা না, ওই যে একজন অর্ডার করছে, ওটা একটু কনফার্ম করতে, রাজা আহমেদ
রাজা আহমেদ, রাজা আহমেদ বলো, ড্রেস প্রত্যেকটাই আছে, এই লাই-, এই লাইভের ড্রেস প্রত্যেকটা নতুন ড্রেস সব আছে।
হোয়াটসঅ্যাপে।
ভাইয়া, আম, ভাইয়া আর একটু, আর একটু ভালো নতুন ড্রেস, আরে ভালো নতুন ড্রেস লাগবে দোকানে আসেন বোন। আমি তো বললাম যে বোন এখানে আমরা জাস্ট মনে করেন যে অল্প কটা নিয়ে এসেছি আপনাকে একটা বলার জন্য আর কি, যে সাতশো করে অফার চলছে আসেন। মানে এগুলা যে আরো দামি দামি যে ড্রেস আছে, আপনি দোকানে আসলে আপনার মাথাটা নষ্ট হবে বোন। আপনার দোকানে আসতে হবে, দোকানে আসেন আপু, দোকানে আসেন আপু। ড্রেসের কারুকার্য এবং ড্রেস দেখেন, প্রত্যেকটা আনকমন ড্রেস দেখেন।
আমাদের একটা আমাদের একটা শোরুম করা আছে সাতশো টাকার অফারে।
পুরো আজকে সারাদিন চলবে, রাত পর্যন্ত একবারে, যতক্ষণ পর্যন্ত দোকান খোলা থাকবে। এই সুযোগ মিস করেন না, তাড়াতাড়ি আসেন। হুম, এটা, এটা হচ্ছে ওড়নাটা, অরেঞ্জ কালার ওড়না দাও। আজকে অর্ডার করলে ডেলিভারি দিবেন কবে? আজকে অর্ডার করলে আপনি ঈদের আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঈদের আগে পেয়ে যাবেন। তবে এটা কালারটা আরো সুন্দর, এটা purple colour, deep purple colour বোন, এত সুন্দর কালার এটা। ইস, কি যা স্ট্যান্ডার্ড রে, মার্জিত রে। আকাশি কালারের মধ্যে জামা দেখান ভাইয়া। আচ্ছা অবশ্যই দেখাবো আপু, এটা কিন্তু আরো সুন্দর বোন, এটাও নিয়ে নেন, এটাও তাড়াতাড়ি করে নিয়ে নেন, এটা আরো সুন্দর আপু। ওফ ও সেই লেভেলের সুন্দর একটা ড্রেস এটা, তাড়াতাড়ি করে নেন, তাড়াতাড়ি করে নেন।
এই ড্রেসটার ইয়া দিছো, ভিডিও দিছো?
না
হ্যাঁ, এটা এটা
আছে আছে, এটা এটা কালকের কালকের ভিডিও দেখি।
ভিডিও দেওয়া হয়েছে, আজকে ছাড়া হয়েছে মনে আছে।
উনচল্লিশ মিনিট আগে।
হ্যাঁ হ্যাঁ আজকে ছাড়া হয়েছে।
কাস্টমার হয়তো স্ক্রিনশট দিছে গতকালকে। এটা
এটা দিয়ে
দাও মাশাআল্লাহ, দাও।
আছে, মাল আছে, মাল আছে।
এটা সেই ড্রেস, সেই আনকমন ড্রেস এটা, দেখছেন এই যে ওড়নাটা, এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জানি দেখি।
সাতশো টাকা, মাত্র সাতশো টাকা দাও। লাইভ হবে না, দোকানে আসেন, দোকানে আসেন।
আসিল তো অনেক আগের মাল, ছয় মাসের আগের মাল।
তারপর উনচল্লিশ মিনিট আগে স্ক্রিনশট দিয়ে পাঠাইছে।
ওটা কালার পাইছিস কই? এদিকে ইয়ার মাল, এদিকে কি বুঝা আছে?
ফয়সাল ভাই তো থ্রি পিসের ভিডিও দেয়।
মাশাআল্লাহ, এটা কি প্যারটের মধ্যে না? এটা হালকা olive olive colour, light olive colour এবং পুরো প্যারট গ্রিনের মধ্যে কালারটা খুব জোস, খুবই সুন্দর একটা কালার। এটার প্রাইসটা আপনি সাতশো টাকা পাচ্ছেন। ঝটপট নিয়ে নেন অর্ডার করে। সব থ্রি পিস, সব দামি দামি থ্রি পিস বোন, দামি দামি থ্রি পিস বোন, মাত্র সাতশো টাকা। এগুলো সব থ্রি পিস আপু, সব থ্রি পিস বোন এগুলা। ইন্ডিয়ান দিল্লি বুটিক্স আছে, ইন্ডিয়ান দামি পার্টি ড্রেস আছে। আমি তো বললাম যে পনেরোশো টাকা থেকে শুরু, পনেরোশো টাকার নিচে একটা ড্রেসও নাই, সব পনেরোশো টাকার উপরে, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকা দাম। এই ড্রেসগুলাই আমরা সাতশো করে আজকে অফার দিচ্ছি ঈদ উপলক্ষে। এটা মনে করতে হবে ঈদ বোনাস, এটা হচ্ছে আপনাদের জন্য ঈদের সালামি। এই যে গলার ডিজাইনটা কি সুন্দর আনকমন, মাশাআল্লাহ, মাত্র সাতশো টাকা দাও, খুবই আনকমন প্রত্যেকটা ড্রেস। লাইক লাভ রেট আবার কমে গেছে, কোনো বোনরা লাইক লাভ রেট দিচ্ছে না এখন, আবার কমা দিচ্ছে লাইক লাভ রেট দেওয়া। খুব সুন্দর, এটার প্রাইসটাও দিচ্ছি আমরা, এগুলো ভালো একটা টোরে আমরা দিচ্ছি প্রত্যেকটা ড্রেসের প্রাইস, প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র সাতশো টাকায়। আপনি চলে আসবেন আমাদের শোরুমে, Dhaka Elephant Road, Noor Mansion market, চারতলায় পূর্ণিমা শাড়ি। কারণ আমাদের এখানে যে কত কালেকশন আছে, আজকে সাতশো টাকা সারাদিন আমাদের অফারটা চলবে, অফারটা চলবে ইনশাল্লাহ। তো সবাই, আম, সবাই চলে আসবেন দেরি না করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।